আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের তো পুজো ছিলই, কিন্তু সাথে এবার পূর্ণিমাও লেগে গেছে তাড়াতাড়ি। তাই ভাবলাম ঠাকুরকে আবিরও দিয়ে দিই আজ। আর এতদিন তো শীতের জামা কাপড়ের জন্য আমার মাম্মাম আর গনুসোনাকে গয়নাগাটি পরানোই যাচ্ছিল না, সারাক্ষণ তো শীতের জামা কাপড়ে ঢাকা থাকতো। এখন তো সেগুলো টাটা বাই বাই, তাই দুজনকেই সুন্দর করে ওদের গয়নাগাটি পরিয়ে দিয়েছি। এবার পূর্ণিমা লেগেছিল বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারই আমি ঠাকুরকে বৃহস্পতিবারের পুজোর সাথে ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম আবির। একে একে সমস্ত ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরে যতগুলো ফটো আছে আর সাথে ঠাকুরের একটুখানি কপালে আবির ছুঁয়ে নিচ্ছি। এতে আমার হাতেও যেটুখানি আবির লাগলো, তবে আবির নামেই আবির, আবিরেও রং মেশাই। হাতটা ধুয়েছি, দেখি যথেষ্ট হাতটা লাল হয়ে গেছে। সব ঠাকুরকে দিতে পারবো সেই জন্য এমনই একটা রং নিয়ে এসেছিলাম, নাহলে তো অনেক ঠাকুরকে দেওয়া যায় না। অন্যবার তাও পাড়ায় একটু বেরিয়ে খেলতে যাই, কিন্তু এবার আর একদমই যাব না। হয়ে গেছে, সব ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। ইনডোর প্ল্যান্টগুলোকে টেবিলে সব একে একে বোন আর আমি মিলে সাজিয়ে দিয়েছি। আজকে মা বোন সবাই বাড়িতে আছে। আর এদিকে টমেটোর দাম তো এখন অনেকটা সস্তা, মা 2 কেজি টমেটো নিয়ে এসেছে, একটু চাটনিও খাওয়া যাবে আর রান্নার জন্য তো লাগে। আর কিছুদিন পরেই টমেটোর দাম হবে আকাশ ছোঁয়া। বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, ঘরবাড়ির কাজ শেষ। আজ হলো শুক্রবার, মানে দোল উৎসব। সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমি ভিডিওটা পোস্ট করব আজ, মানে যেদিন আমি ভয়েস করছি শনিবার। আজ হলো হোলি। সকলে মিলে খুব আনন্দ করে হোলি উৎসব পালন করুন এবং সেফটি করে করুন, কারোর গায়ে জোর করে দেবেন না রং, চোখ অবশ্যই বাঁচিয়ে। মা সকাল সকাল গাছে জল দিয়ে নিচ্ছে। আমার মায়ের তো এগুলো রোজকার কাজ। আর টমেটো শেষের দিকে দেখছি অনেক হয়েছে, এই টমেটোগুলো আর রান্নার জন্য ব্যবহার করব না, স্টোর করে রাখবো গরমের জন্য, সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর আমাদের এই প্রথম সেই যে শিবরাত্রির দিন টাইম কলে জল এসছে না, তাই এখন মাই বেশিরভাগই সকালবেলা সমস্ত জল, বাথরুমের জল বা সকালে যা যা কাজকর্ম চেষ্টা করে টাইম কলের জল এলে সেগুলো করে নেবার। তাতে আর কি পাম্পটা কম চালাতে হয়, ইলেকট্রিকটা একটু বাঁচে আর কি। আর সেই যে কতগুলো কুকুরের বাচ্চা হয়েছিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের পেছন বাড়ির, তার থেকে মোটামুটি দুটো বাচ্চা মারাই গেছে। 5টা হয়েছিল, প্রথম দিনই তো একটা মারা গেছিলো, তারপরে আরও দুটো মারা গেছে। সে দুটোকেও খেতে দেওয়া হতো, কিন্তু যাই হোক মারা গেছে। এই অবশিষ্ট দুটোই এখন বেঁচে আছে। আর মাকে এত চেনে, মা গেলেই একদম মায়ের পাটা জড়িয়ে ধরে খাবারের জন্য। এটা হলো ওর মা।
একটা খাচ্ছে আর একটাকে ধরে এ করেছে বলে ওর মায়ের কাছে নালিশ করতে মা আবার দৌড়ে এসে ওকে একটু দুধ খাওয়াচ্ছে। সব বিস্কুটের কৌটো নিয়ে বসে গেছে চা খেতে। ও মা, আজকে কী দিন গো?
আজ নিরামিষ খাওয়ার দিন।
কী দিন?
নিরামিষও খায় লোকে, মাছ মাংসও খায়।
ও মা, আজকে কি বলো?
আজকে দোল।
দোলে কি করতে হয়?
রং খেলে লোকে।
তুমি খেলবে না?
না, আমি জীবনেও খেলিনি।
জীবনেও খেলোনি?
না।
হ্যাঁ। এই তুই রং খেলেছিস জীবনে?
হ্যাঁ,
কবার খেলেছিস?
বেশি খেলিনি।
তোর এই অভ্যাস কবে যাবে?
যেদিন মরবো।
ঘড়ি তো ঘুরেই যাচ্ছে, তোর এই বিস্কুটের চুবানো।
কি বললাম? যেদিন মরবো। তুই চাটা খা, চামচ করে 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 ডিম খাওয়ালাম।
হুম।
এরা চাটা খা, চাটা ঠান্ডা হয়ে গেছে।
আমার মায়ের মাথার চুল মাঝখানে অনেকটা কেটে দিয়েছিলাম, কিন্তু কেটে দিলে কী হবে, ঘন তো আর কমেনি। মায়ের মাথার চুল এত ঘন যে মা যখনই শ্যাম্পু করে ঠিকঠাক শ্যাম্পু হয় না। আজকে বোন একটু আছে, তাই বোন বললো আজ আমিই তোমাকে শ্যাম্পু করে দেবো। আর এদিকে টাইমের জল এসছে, টাইমের জলে বোন মায়ের মাথায় শ্যাম্পু করে দিচ্ছে। আর এদিকে তারপরে এসেছে আমার সাথে রান্নাঘরে আবার সাহায্য করতে কাজে। আর আমি এদিকে চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর এই মিশো থেকে কিনেছিলাম এই শার্পনারের এটা। রান্না করতে করতে ছুরি টুরিগুলো অনেক সময় না কাটতে কাটতে ধার চলে যায়, তাই সেটা রান্না করতে করতেই টুক করে করে নেওয়া হয়ে যায়। খুব একটা সুবিধা হয়েছে কিন্তু এটা ব্যবহার করে, টুক করে একটু ধার করে আবার সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায়, বেশ ভালোই হয়েছে। বোন বলল ছুরিটাই তেমন ধার পাচ্ছি না, তাই আমি বললাম যা ধার করে নে ব্যাস। ও বললো হ্যাঁ এখন ধার হয়েছে। আজ একটু রান্না করছি টমেটোর চাটনি, সাথে একটুখানি খাসির মাংস, সাদা ভাত, আর করবো একটুখানি রায়তা। চাটনি হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর আলুটা ভেজে নিয়েছি। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে সব কিছু দিয়ে এবার দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা হালকা একটুখানি ভেজে নিয়েছি লালচে করে। এবার দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা সামান্য একটু পেঁয়াজ লঙ্কা আর একটু রসুন বাটা, কারণ খাসির মাংস আবার একটু মজিয়ে না রান্না হলে স্বাদ আসে না। আমাদের বাড়িতে খুব একটা খাসির মাংস রান্না হয় না, চেষ্টা করা হয় মাসে একদিন খাবার। তা বোন বলছিল দোল পূর্ণিমার দিন আনতে, তো দোল পূর্ণিমার দিন যা ভিড় হয়, তাই আগের দিন এনে রেখে দিয়েছি। ব্যাস পেঁয়াজ টিয়াজগুলো একটুখানি কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছে একটা মাঝারি সাইজের টমেটো। ও আগের দিনই, ওই যে বললাম দিনের দিন এবার খাসির মাংস আনতে যায়নি, প্রচণ্ড লাইন পড়ে, খুব ভিড় হয় দুটো দোকানেই, মানে মুরগি খাসি দুটোই। আগের দিন এনে ভালো করে ধুয়ে বেছে সেটাকে একটুখানি টক দই আর সামান্য একটুখানি নুন দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আজ সেটাকে দিয়ে দিলাম। তার মধ্যে একটু জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও আদা বাটা দিয়ে এখন এটাকে 20 মিনিট লো টু মিডিয়ামে ভালো করে কষিয়ে নেবো। খাসির মাংস বলে কথা, রান্না করতে তো একটু সময় দিতেই হবে। আর সাথে বোন এখানে তৈরি করছে রায়তার জন্য দই। দইটা ঘরেরই পাতা, সেটাকে বোন একটুখানি ফেটিয়ে নিচ্ছে। আমাদের অকেশন বলতেই জানেন তো, ওই নিজেরাই একটু ঘরে ভালো মন্দ কিছু রান্না করে একটু আনন্দ করা, এটাই ভালো লাগে। হয়ে গেছে প্রায় 20 মিনিট খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, দিয়ে এবার এটাকে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে দিয়ে 4টে সিটি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে দিয়েছি প্রেশারে, সাথে ভেজে রাখা আলু। নামানোর আগে একটুখানি ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ডান হয়ে গেছে, চান টান হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে 2:30। আজ অনেক তাড়াতাড়ি খাবো। মাংসটা দারুণ হয়েছে না দেখতে, পুরো অকেশন বাড়ির মতন। আর বোন তৈরি করে নিচ্ছে রায়তা, একটু শসা, টমেটো, পেঁয়াজ, টক দই, বিট নুন আর এমনি নুন দিয়ে ভালো করে একটু রায়তা করে নিচ্ছে। আজ আর স্যালাড করবো না। এই হলো আজকে দুপুরের মেনু, সাদা ভাত, সাথে খাসির মাংস ও রায়তা, আর সাথে আছে একটু চাটনি। আর একটু শেষের দিকের করব ঘোলের শরবত। দোল উৎসবের মেনু কি জমে গেছে না? ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন। এখন একটু খাওয়া দাওয়া করে নিই। সকলে সুস্থ থাকুন।